জলবায়ু পরিবর্তনের ধাক্কা সামাল দিতে নাগরিকত্ব বিক্রির কার্যক্রম শুরু করেছে প্যাসিফিক মহাসাগরের দক্ষিণ পশ্চিমে মাত্র আট বর্গমাইল আয়তনের দ্বীপরাষ্ট্র নারু। মাত্র এক লাখ পাঁচ হাজার ডলারে নাগরিকত্ব বিক্রি করছে দেশটি। জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির বিরুদ্ধে লড়াইয়ে ব্যবহার করা হবে এই অর্থ। নারু সরকারের পরিকল্পনা হলো এই অর্থ দিয়ে দ্বীপের বারো হাজার পাঁচশো জন বাসিন্দার নব্বই শতাংশকে উঁচু জায়গায় সরিয়ে নিয়ে নতুন একটি বসতি গড়ে তোলা। নারুর প্রেসিডেন্ট ডেভিড অ্যাডিয়াং সিএনএনকে বলেন, বিশ্ব যখন জলবায়ু নিয়ে বিতর্কে লিপ্ত, আমরা তখন নিজেরাই নিজেদের ভবিষ্যৎ সুরক্ষার কথা ভাবতে বাধ্য হচ্ছি। নারুর পাশে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে বৈশ্বিক গড় হারের চেয়ে বেশ দ্রুত। এরই মধ্যে দ্বীপটির অনেক মানুষ তাদের উপকূলবর্তী জমি হারিয়ে ফেলেছেন। কেউ কেউ জোয়ারের পানিতে হারিয়েছেন নিজেদের বসত বাড়িও। এই সংকট মোকাবেলায় নারু চালু করেছে গোল্ডেন পাসপোর্ট কর্মসূচি। নাগরিকত্বের বিনিময়ে পাওয়া অর্থ ব্যয় হবে জলবায়ু অভিযোজন ও অবকাঠামো নির্মাণে। তবে এ ধরনের পাসপোর্ট বিক্রির ইতিহাস বিতর্কিত। উনিশশো নব্বইয়ের দশকে নারুর আগের একটি নাগরিকত্ব বিক্রির প্রকল্পের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। ওই সময় আল কায়দার দুজন সন্দেহভাজনকে নারুর পাসপোর্ট সহ মালয়েশিয়ায় আটক করা হয়। অবশ্য এবারের প্রকল্পে বিশ্বব্যাংক সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর তত্ত্বাবধান থাকবে বলে জানিয়েছে দেশটির সরকার। অপরাধী ইতিহাস আছে এমন ব্যক্তি কিংবা জাতিসংঘের উচ্চ ঝুঁকিপূর্ণ দেশ যেমন রাশিয়া ও উত্তর কোরিয়ার নাগরিকদের এই পাসপোর্ট দেয়া হবে না বলে জানিয়েছে তারা। নারুর পাসপোর্টধারীরা যুক্তরাজ্য, হংকং, সিঙ্গাপুর ও আমিরাত সহ উননব্বইটি দেশে ভিসামুক্ত ভ্রমণের সুযোগ পাবেন। তবে এসব নাগরিকের বড় একটি অংশ হয়তো নারুর দ্বীপে কোনোদিন পাই রাখবেন না বলে ধারণা। একসময় ফসফেট খনি থেকে রাষ্ট্রীয় আয়ের বড় অংশ আসত নারুর, কিন্তু খনির কার্যক্রমে দ্বীপের আশি শতাংশ অঞ্চল এখন বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। ওইসব এলাকায় এখন শুধু খাঁজকাটা পাথরের মাঠ পড়ে আছে। ফলে এখন অধিকাংশ মানুষ উপকূলবর্তী এলাকায় গাদাগাদি করে বসবাস করছেন। প্রথম বছরে এই কর্মসূচি থেকে প্রায় ছাপ্পান্ন লাখ ডলার আয়ের আশা করছে দেশটি। লক্ষ্য হল ধীরে ধীরে তা বাড়িয়ে চার কোটি বিশ লাখ ডলার পর্যন্ত তোলা, যা দেশটির সরকারের মোট আয়ের প্রায় উনিশ শতাংশ পর্যন্ত হতে পারে। লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের গবেষক কিরস্টিন সুরাক বলেন, এ ধরনের কর্মসূচি ছোট দেশগুলোর জন্য বিশাল অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করতে পারে। তবে এর সাফল্য নির্ভর করবে এই অর্থ কেন, কিভাবে এবং কতটা স্বচ্ছভাবে ব্যয় করা হচ্ছে তার উপর।